আমার একটা দুঃখের কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই তো ঈদে ছুটিতে বাড়িতে গেছেন, তাই না? গ্রামের বাড়ি গেছেন, খাওয়া দাওয়া করছেন ফ্যামিলির সাথে। করে আসার সময় অবশ্যই মা একটু হইলেও মাংস দিয়ে দিছে, দিয়ে দেয় নাই যে এখানে গিয়া নিজের মতো করে রান্না করে খাইস, বা একটু ফ্রিজে রাইখা দিলে দুই একদিন পরেও খাইলে সমস্যা নাই, কারণ ঈদের দিন খাওয়ার পরে আর মাংস খাওয়া যায় না, যার কারণে মা একটু মাংস দিয়ে দিছিল, বুঝছেন। তো আমি নিয়ে আসছিলাম, আসতে আসতে মনে করেন রাত বাজে গেছে গা নয়টা দশটার মতো। আমি তো থাকি বেচালার, আমার তো কোনো ফ্রিজ নাই। ভাবছিলাম পাশে একটা ফ্যামিলি থাকে, ওই ফ্যামিলির বলবো না যে রাখার জন্য, কিন্তু ওনারা গ্রামে চলে গেছে। আইসা দেখি ওনারা গ্রামে চলে গেছে, আমি আর রাখতে পারি নাই, রাখতে পারি না। এখন কি করব, আমি যে ফ্ল্যাটে থাকি উপরে আরেকটা ফ্যামিলি আছে, ওইখানে গেলাম, ফ্রিজ নষ্ট হয়ে গেছে। ডাইরেক্ট বলছে আমার ফ্রিজ নষ্ট হয়ে গেছে। আচ্ছা বলেন, ওনার যদি ফ্রিজ নষ্ট হয়ে থাকে, উনি তো কুরবানি দিছে অনেক বড় একটা গরু, উনি মাংস কি রাখে নাই? উনি মানে কি বলবো, মানুষের মানবতা যে কই গেছে আজকাল। আর আমরা শহরে থাকি বিদায় মনে করে আমাদের কিছুই নাই, আমরা জব করি, বেচালার থাকি, আমাদের তো ফ্রিজের কোনো দরকারই পড়ে না। এরপরও অনেকে নেয়, অনেকে নেয় না, খুব কষ্ট পাইছি। তারপর এখান থেকে আবার পাশ, আমার পাশেই আরও দুইটা তিনটা বিল্ডিং আছে, ওইখানে পর্যন্ত আমি প্রত্যেকটা মানে ফ্লোরে গেছি, প্রত্যেকটা ফ্ল্যাটে গেছি, গিয়ে গিয়ে বলছি একটুখানি মনে করেন যে এক কেজির মতন মাংস আমার মা দিয়ে দিছে, আমি বেশি আনছি না, বেশি দরকার নাই, একটু দিয়ে দেবো। তো একটি নিয়ে আসছি, পরে আমি কি বলবো প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে ঘুরলাম, কেউ আমার একটু মাংসটা রাখলো না। কি বলবো, এতটা চোখ দিয়ে পানি এসে পড়ছে, মানে জার্নিং করে আসছি, আবার গরমে অস্থির হয়ে গেছে, এতটা খারাপ লাগতেছিল। মানুষ মানে শহরের মধ্যে বিপদে পড়লে কেউ কাউরে যে সাহায্য করবে এমন কোনো অবস্থা আমি দেখি না। মানুষ তো মানুষের জন্য, এরপর মানুষ কেন এই আজকা মানে ওদের আছে বুইলা, ওদের আল্লাহ দিছে, কিন্তু ওদের কিন্তু দন দিছে, ওদের মন দিছে না। আমাদেরকে মন দিছে, কিন্তু বর্তমানে যা দিছে হয়তো গ্রামে আছে, শহরের মধ্যে তো এগুলো আমার করে লাভ নাই, এগুলো আমার জিনিসপত্র কিনলে এগুলো নিতে অনেক কষ্ট হয়ে যায়। তো আমি ফ্রিজ নেই নাই, দুইজন মানুষ থাকি ফ্রিজ দিয়ে কী করব। অনেকটা মানে অনেকটা কষ্ট পাইছি, কি বলবো, অনেকটা কষ্ট পাইছি বলার বাহিরে। তো আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে। আমি মনে করেন আধাটা ঘন্টা আমি এই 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 প্লাট থেকে এই প্লাট, এই প্লাট থেকে প্রত্যেকটা প্লাটের দরজা দরজা, যারা আমার চিনে না তারাও আমার চিনছে, এমন একটা খারাপ লাগছে। আর সত্য কথা বলতে বাসার মধ্যে কিছু ছিল না যে রান্নাও করে ফেলবো। তারপরে কি করব আর, আইসা মাংসগুলারও মনে করেন পানি জইরা গেছে, অবস্থা খুব খারাপ। আইসা দেখি ঘরের মধ্যে পেঁয়াজ তেল কিছুই নাই, কিছুই রাইখা গেছিলাম না। ভাবছিলাম যে যদিও আনি, পাশের ফ্ল্যাটে একটা আন্টি আসছিল উনি রাখবে, কিন্তু উনিও গ্রামে চলে গেছে, উনি অনেক ভালো মানুষ, ওই যে সবাই এক হয় না, কিন্তু হান্ড্রেডের মধ্যে আমার মনে হয় শহরের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মানুষের পাশে দাঁড়ায় না, তার মধ্যে টেন পার্সেন্ট মানুষ হয়তো মানুষের পাশে দাঁড়াইতে পারে।
যাই হোক, তারপরে আমি আবার কি করবো, রাতে দশটা বাজে গেছে, বাহিরে বের হইয়া দোকানপাটও বন্ধ। দেখছি একটা দোকান অনেক দূরে হাইটে হাইটে যাইতে পরে একটা দোকান খোলা পাইলাম। এখান থেকে আমার যা যা দরকার আছে আমি নিয়ে সাথে রান্না করছি। তো এগুলা বলার কারণ এটা, ওই মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায় তাইলে কি, আজকে ওনাদেরকে আল্লাহ দন দিছে, সব কিছু দিছে, সব কিছু আছে বাড়ি ঘর শহরের মধ্যে, কিন্তু একটু মানুষের পাশে যদি দাঁড়াইতো কি এমন হয়ে যাইতো। ওনারা এত এত মাংস রাখছে, চাইলে কিন্তু অনেক কিছু সরাইও আমার এক কেজির মাংস। আমি বলছি এমন যে কালকে নিয়ে যাবো, আমি দূর থেকে আসছি, আমি কালকে রান্না করে ফেলবো শুধু রাত রাতের জন্য, তারপরও রাখছে না। কি বলবো, এতটা বাজে একটা কষ্ট পাইলাম, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে যে আজকে মানুষ যদি মানুষের পাশে নাই দাঁড়াইতে পারি তাইলে আমরা মানুষ হিসাবে কি বলবো, মুখের ভাষা আর খুঁজে পাইতেছি না আমি, এতটা খারাপ লাগছে আমার।